আমার নাম ঋতু, আমার বয়স পঁচিশ বছর এবং আমি দেখতে খুবই সুন্দর। আমি আমার চাচা চাচির সাথে আমার চাচাতো ছোট বোনের বিয়ের দাওয়াতে গিয়েছিলাম। বিয়েবাড়িতে এক জমিদার পরিবারের জমিদার তার ছোট ভাইয়ের জন্য আমাকে পছন্দ করে। যখন আমার চাচা চাচি এই কথা আমার মা বাবাকে জানান, তখন তারা এই বিয়েতে সম্মতি দেন আর আমার বিয়ে সেখানেই হয়ে যায়। প্রতিদিন রাতে আমার ভাসুর আমাকে তার ঘরে ডেকে কখনো তিনি আমাকে সোনার চেন দিতেন, কখনো বা সোনার হার উপহার দিতেন, আর কখনো কখনো অনেক টাকার থলে আমার কোলে দিয়ে বলতেন, এই সব তোমার, এসব নিয়ে তুমি যা ইচ্ছা করো। আমি যখন আমার স্বামীকে এই কথা বলতাম তখন তিনি আমার ওপর রেগে যেতেন আর আমার স্বামী ভাবতেন আমার ভাসুর হয়তো আমাকে অন্যভাবে দেখতে শুরু করেছে, তাই হয়তো তিনি আমায় এত কিছু এভাবে দিচ্ছেন। কিন্তু তিনি আমাকে তার ছোট বোনের মতোই মনে করতেন। তাই আমি আমার স্বামীর কথা পাত্তা দেইনি এবং আমি প্রতিদিন আমার ভাসুরের ঘরে যেতাম। একদিন আমার ভাসুর আমাকে বললেন, তুমি তোমার ছোট বোনকে এক রাতের জন্য আমার কাছে নিয়ে এসো, আমি তাকেও অনেক উপহার দিতে চাই। ভাসুরের কথাই আমি আমার বোনকে বাড়িতে ডেকে এনেছিলাম এবং তাকে আমার ভাসুরের ঘরে রেখে চলে গেলাম। পরের দিন সকালে যখন আমি আমার বোনের কাছে গেলাম তখন আমার মাথার উপর আকাশ ভেঙে পড়েছিল। আমার ভাসুর আমার বোনের সাথে এমন কিছু করেছিলেন যা আমার জীবন থেকে শান্তি কেড়ে নেয়। আমি এর আগে কখনো ভাবিনি যে এমন কিছু ঘটতে পারে। আমার ভাসুর একজন জমিদার ছিলেন। আমি অন্য গ্রাম থেকে বিয়ে করে এই গ্রামে এসেছিলাম। যখন আমি বিয়ে করে এখানে এলাম তখন আমার জন্য এই পরিবেশ একেবারেই ভিন্ন ছিল। আমার মা বাবা বাড়িতে সবসময় নরম স্বরে কথা বলতেন, আমরাও সবসময় নরম স্বরে কথা বলতাম। কিন্তু এখানে আমার ভাসুর যখন সাধারণ কথাবার্তা বলতেন তখনও মনে হতো যেন তিনি আমাদের বকাঝকা করছেন। আমার শাশুড়ি, জা এবং আমার স্বামী তিনজনেই তাকে খুব ভয় পেতেন। যখনই তিনি উঠানে পা রাখতেন সবাই ভয়ে আতঙ্কিত হয়ে যেত। তার উপস্থিতিতে সবাই চুপ করে থাকত এবং আমার শাশুড়ি তার ভয়ে টিভি বন্ধ করে দিতেন। গোটা ঘর এক ধরনের নিস্তব্ধতায় ঢেকে যেত। শুরুতে আমি খুবই আতঙ্কিত থাকতাম এবং আমার ভাসুরকে ভয় পেতাম। এমনকি যখন আমি তাকে চা দিতাম তখন ভয়ে আমার হাতও কাঁপত।
আমার ভাসুর খুব রাগী ছিলেন। যেখানে আমি বিয়ে করে এসেছিলাম সেখানে একাধিক বিয়ে করা খুব স্বাভাবিক ছিল। আমার বিয়ের আগেই আমি জানতাম যে জমিদার পরিবারে এমন নিয়ম প্রচলিত আছে, এখানে অর্থের অভাব নেই, আর তাই দ্বিতীয় বিয়ে করাটা তাদের জন্য কোনো বড় ব্যাপার ছিল না। আমার সৌভাগ্য এই যে আমি দেখতে খুবই সুন্দরী ছিলাম, আর আমার স্বামী আমাকে দেখে পাগল হয়ে গিয়েছিলেন। বিয়ের পর আমার স্বামী প্রথমেই আমার ইচ্ছার কথা জানতে চেয়েছিলেন। আমি বলেছিলাম আমার মাথায় কখনো সতীনের ছায়া আনবে না। আমার স্বামী আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি আর কখনো বিয়ে করবেন না। কিছু বিষয় আমার বোধের বাইরে ছিল, কারণ আমার স্বামী ছিলেন জমিদার পরিবারের সদস্য। তাদের চলাফেরা অনেক উঁচু স্তরের মানুষের সাথে ছিল, যা কিনা আমার জন্য একেবারেই নতুন বিষয় ছিল। আমি ছিলাম এক দরিদ্র কৃষক পরিবারের মেয়ে এবং এই গ্রামেও আমি নতুন ছিলাম। আমি এখানে আমার চাচাতো বোনের বিয়ের দাওয়াতে এসেছিলাম, আর তখন আমার ভাসুরের নজর আমার ওপর পড়েছিল। তিনি আমাকে তার ছোট ভাইয়ের জন্য চেয়ে নিয়েছিলেন। আমার মা বাবা ভেবেছিলেন কিভাবে একজন জমিদার এক গরিব মেয়েকে তার ভাইয়ের বউ করতে চান, কিন্তু আমার মা বাবা এই বিয়েতে না বলার মতো কোনো কারণ খুঁজে পাননি। আমার ভাসুর কোনো পণ ছাড়াই এই বিয়েটা করিয়েছিলেন এবং বিনিময়ে তিনি উল্টে আরও খুশি হয়ে আমার বাবাকে জমি দিয়েছিলেন। এতে আমার বাবা খুবই খুশি হয়েছিলেন, আর আমি তা হতবাক হয়ে দেখছিলাম যে কিভাবে আমার মতো একজন দরিদ্র কৃষকের মেয়ে জমিদার পরিবারের পুত্রবধূ হয়ে যাচ্ছে। আমার বিয়ে খুব ধুমধাম করে হয়েছিল, আর সব কিছু কেমন যেন এক স্বপ্নের মতো মনে হচ্ছিল। এরকম বিয়ে আমি আশেপাশে কোনো গ্রামে দেখিনি। জমিদাররা গরিব মেয়েদেরকে শুধু ব্যবহার করতেন, কিন্তু তাদেরকে কখনো সঠিক সম্মান করতেন না। আর যদি করতেনও তাহলে তাদের সম্মান শুধু এক দাসীর মতোই হতো। কিন্তু এরা আমাকে অনেক সম্মানের সাথে ঘরের বউ করে এনেছিলেন। আমি যখনই আমার বিয়ে নিয়ে ভাবতাম তখন কোনো উত্তর খুঁজে পেতাম না। আমি ভেবেছিলাম পৃথিবীতে ভালো মানুষও আছে, কিন্তু আমি জানতাম না আমার বিরুদ্ধে কী ষড়যন্ত্র চলছে। পরে যখন আমি তা জানতে পারলাম তখন আমার জীবন থেকে সমস্ত শান্তি চলে গেল। আমার শাশুড়ি এবং যা আমার ভাসুরকে খুব ভয় পেত, এমনকি আমার স্বামীও তার সামনে মাথা নিচু করে থাকত। গ্রামের লোকেরা তাকে অনেক সম্মান করত, আর গ্রাম পঞ্চায়েতেও তার কথার খুব গুরুত্ব ছিল। একদিন এমন এক ঘটনা ঘটল যা দেখে আমি স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। আমার ভাসুর একটি গ্রাম পঞ্চায়েতের সভা থেকে ফিরে আসেন এবং তার সাথে একজন উনিশ বছরের মেয়ে ছিল। মেয়েটি খুবই লাজুক ছিল, আর তাকে দেখে মনে হচ্ছিল সে খুবই দরিদ্র পরিবার থেকে এসেছে।
আমি ভেবেছিলাম তিনি তাকে বাড়ির কাজের জন্য এনেছেন হয়তো, কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটে যখন আমার ভাসুর বললেন যে তিনি এই মেয়েকে বিয়ে করতে চান। আমার শাশুড়ি, যা এবং পরিবারের অন্য সবার চেহারা দেখে মনে হচ্ছিল যেন মাটি থেকে সবাইকে তুলে আনা হয়েছে। কারো মুখে থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না যেন। আমার ভাসুর তখন পঞ্চাশ বছর বয়সী আর মেয়েটির বয়স মাত্র উনিশ। কিন্তু আমার ভাসুরের সামনে তখন কেউ কিছু বলার সাহস করে উঠতে পারে না। তিনি মেয়েটিকে তখন তার ঘরে চলে যেতে বলেন। মেয়েটিও চুপচাপ ঘরে চলে যায়। আমার ভাসুর আমাকে মেয়েটিকে ভালো করে সাজিয়ে দেওয়ার নির্দেশ দেন। আমি হতবাক হয়ে আমার জায়ের দিকে তাকিয়েছিলাম। তিনি কাঁদছিলেন। আমি তাকে সান্ত্বনা দিতে চেষ্টা করি, কিন্তু আমার ভেতরেও এক অস্বস্তি কাজ করছিল। এই অবস্থায় আমি আমার যাকে ঠিক কী বলে সান্ত্বনা দিব? পরের দিন সকালে মেয়েটি যখন ঘর থেকে বের হয় তখন সে খুব দামি পোশাক আর গহনা পরেছিল। তাকে দেখে মনে হচ্ছিল যেন সে এই বিয়েটা করে খুবই খুশি। আমি ভেবে পাইনি কিভাবে সে একজন বৃদ্ধ মানুষের সাথে এত খুশি থাকতে পারে। সম্ভবত নিশ্চয়ই সে ধন সম্পত্তির লোভী ছিল। আমি তখনও জানতাম না যে একদিন আমিও এই একই ফাঁদে পড়ব। একদিন আমি সেই মেয়েটির কাছে গেলাম। সে আমাকে দেখে হাসতে শুরু করলো। আমি তাকে বললাম, তোমাকে খুব খুশি দেখাচ্ছে, যখন তুমি এসেছিলে তখন খুবই বিষণ্ণ ছিলে। তখন মেয়েটি আমাকে বলল, হ্যাঁ, আমি ভেবেছিলাম আমাকে আমার মায়ের ঋণ পরিশোধ করার জন্য সারা জীবন দুঃখের মধ্যে দিয়ে দিন কাটাতে হবে, কিন্তু এখানে সবাই খুব ভালো, কেউ আমাকে কিচ্ছু বলে না, আবার আমাকে নতুন নতুন গহনাও দেয়। এরপর মেয়েটি আমাকে বলে, আমার ভাসুর নাকি তাকে আজ পর্যন্ত একবারও ছুঁয়েও দেখেনি। মেয়েটির এই কথা আমি বিশ্বাস করতে পারছিলাম না যে বিয়ের পরও আমার ভাসুর তাকে ছয়নি। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কিভাবে এটা সম্ভব? সে হাসতে শুরু করলো এবং নিজেকে সাজাতে লাগলো। মেয়েটি খুবই চালাক ছিল। সে যে আমার ভাসুরকে নিজের মুঠোয় রেখেছে সেটা স্পষ্ট ছিল। আমি ভাবছিলাম একজন মেয়ে বিয়ের পর কিভাবে এতদিন তার আবেগ দমন করতে পারে, কিন্তু আমার মাথায় তখন একটা বিষয় এলো যা আমাকে ভীষণ চিন্তিত করে তুলল। আমার ভাসুরের পর এই বাড়িতে শুধুমাত্র আমার স্বামীই ছিল। যদি মেয়েটি আমার ভাসুরের প্রতি আকৃষ্ট হতে পারে তাহলে সে আমার স্বামীকেও কিছু করতে পারে। বড় ভাই যদি এমন কিছু করতে পারে তাহলে আমার স্বামীও পারবে। আমি সিদ্ধান্ত নিলাম আমাকে আমার স্বামীর ওপর কড়া নজর রাখতে হবে। একদিন রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল এবং আমি দেখলাম আমার স্বামী ঘরে নেই।
আমি আতঙ্কিত হয়ে উঠলাম এবং নিচে গেলাম। তখন আমি আমার ভাসুরের ঘর থেকে ফিসফিস করে কথা বলার আওয়াজ শুনতে পেলাম। আমি ভাবলাম হয়তো মেয়েটি আমার ভাসুরকে ঘুমের ওষুধ খাইয়ে আমার স্বামীর সাথে রাত কাটাচ্ছে। আমি ঘরের কাছে গিয়ে জানলার দিকে তাকাতে চেয়েছিলাম, কিন্তু ঠিক তখনই আমার স্বামী আমার হাত ধরে আমাকে টেনে নিয়ে আসেন। তিনি আমাকে আমাদের ঘরে নিয়ে এলেন এবং রেগে গিয়ে বললেন, তুমি কেন আমার বড় ভাইয়ের ঘরের আশেপাশে ঘুরছিলে? এর উত্তরে আমি আমার স্বামীকে কিছুই বলতে পারছিলাম না। সত্যি বলতে সাহস পাচ্ছিলাম না এবং মিথ্যা বলারও কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। তাই আমি চুপ হয়ে রইলাম। এতে আমার স্বামী প্রচণ্ড রেগে গিয়ে আমাকে মারধর করলেন। এই ব্যাপারটা নিয়ে আমি নিজেকে অপরাধী ভাবছিলাম না, কারণ একজন স্ত্রী তার স্বামীর জন্য চিন্তিত হবেই। বড় ভাই যদি এই বয়সে এমন কিছু করতে পারেন, তাহলে তার স্বামীও তো করতে পারেন। কিছুদিন পর আমাদের বাড়িতে এমন কিছু ঘটল যা দেখে সবাই খুব অবাক হয়ে গেল। আমার ভাসুর সেই মেয়েটিকে তালাক দিলেন এবং তাকে প্রচুর গহনা ও টাকা দিলেন। মেয়েটিকেও মোটেও দুঃখিত দেখাচ্ছিল না, সে বরং খুশিই ছিল। এরপর তিন সপ্তাহের মধ্যে আমার ভাসুর আর একটি মেয়েকে বিয়ে করে আনলেন। মেয়েটির বয়স মাত্র আঠারো বছর। তার সাথেও একই আচরণ করলেন। তিনি তাকে স্পর্শও করে না, তবুও তিনি তার ওপর প্রচুর টাকা খরচ করছিলেন। আমার স্বামী এইসব দেখে ভাবছিলেন কিভাবে আমার ভাসুর দুই মাসে লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন। তৃতীয়বার যখন এই ঘটনা ঘটল, আমার স্বামী প্রতিবাদ করলেন। তিনি বললেন, আপনি এত টাকা নষ্ট করছেন কেন? আমার ভাসুর তাকে উত্তরে বললেন, এই টাকা আমি নিজে উপার্জন করেছি, তুমি এর ওপর কোনো অধিকার রাখো না। এরপর তিনি তার তৃতীয় স্ত্রীকে নিয়ে ঘরে চলে গেলেন। এই বাড়ির সব সম্পত্তি আমার ভাসুরের নামে ছিল, আর আমার স্বামী শুধু তার উপর নির্ভর করতেন। আমার স্বামী রেগে গেলেও চুপ হয়ে রইলেন। গরমের শুরুতে আমি আমার স্বামীকে বললাম, আমাকে কিছু টাকা দাও, কাপড় কিনতে হবে। তিনি বললেন, ভাই এখনও আমাকে টাকা দেয়নি, তুমি নিজেই গিয়ে তার কাছে চেয়ে নাও। আমি এটা ভেবে ভয় পেলাম যে এসবে আমার ভাসুর রেগে যাবেন কি না। কিন্তু আমি যখন আমার ভাসুরকে টাকার কথা বললাম, তখন তিনি আমাকে আশি হাজার টাকা দিলেন এবং বললেন, আরও কিছু লাগলে চেয়ে নিও। আমি খুশি হয়ে গেলাম, কারণ আমার ভাসুর আমার প্রতি খুবই দয়াশীল হয়ে উঠেছিলেন। তিনি প্রায়শই আমার জন্য টাকা খরচ করতেন, কখনো গহনা উপহার দিতেন, কখনো টাকা দিতেন। কিছুদিন পর আমার বাড়ি থেকে খবর এলো যে আমার বোনের বিয়ের প্রস্তাব এসেছে, কিন্তু তাকে বিয়ে দেবার মতো আমাদের কাছে তেমন টাকা ছিল না। আমার মা আমাকে বললেন, তোমার স্বামীর থেকে কিছু টাকা চেয়ে আমাদের দাও। কিন্তু স্বামীর কাছেও সেরকম টাকা ছিল না।
তখন আমি ভেবেছিলাম আমার ভাসুর আজকাল আমার প্রতি খুবই সদয়, আমি তার কাছ থেকে টাকা নিয়ে আমার বাবা মাকে দেব বোনের বিয়েতে খরচ করবার জন্য। আমি আমার ভাসুরের কাছে আমার বোনের বিয়ের জন্য টাকা চাইলে আমার ভাসুর আমাকে বললেন, তুমি তোমার ছোট বোনকে এক রাতের জন্য আমার কাছে নিয়ে এসো, আমি তাকেও অনেক উপহার দিতে চাই। ভাসুরের কথায় আমি আমার মা বোনকে সব বুঝিয়ে বললাম এবং তারা আমার কথায় রাজিও হলেন। আমার বোন প্রথমে এমনটা মানতে চায়নি, কিন্তু আমি তাকে আশ্বস্ত করলাম। আমার ভাসুর যখন শুনলেন যে আমার বোন রাজি হয়েছে, তখন তিনি খুব খুশি হলেন। ভাসুরের কথায় আমি আমার বোনকে বাড়িতে এনেছিলাম এবং আমি আমার বোনকে ভাসুরের ঘরে রেখে আসি। কিন্তু সকালে যখন আমার বোনকে দেখতে গেলাম, তখন তার চেহারা দেখে আমি স্তম্ভিত হয়ে গেলাম। তার মুখে আঁচড়ের দাগ এবং চোখে ভয়। সে কাঁদতে কাঁদতে বলল, আপু, তুমি আমাকে মিথ্যা বলেছিলে। তোমার ভাসুর গতকাল রাতে জোর করে আমার সাথে তার অধিকার আদায় করেছে, আমার সর্বনাশ করেছে। আমার বোন আমাকে অভিশাপ দিল, আর আমি নিঃশব্দে তার সামনে বসে রইলাম। আমি জানতাম আমি তার সাথে অনেক বড় অন্যায় করেছি, যার কোনো ক্ষমা হয় না। আমি আমার বোনকে সান্ত্বনা দিতে চাইলাম, কিন্তু কোনো লাভ হয়নি। আমার বোন কি আমাকে ক্ষমা করবে? আমি তো নিজেই নিজেকে ক্ষমা করতে পারছিলাম না যে কোনোভাবে। আমি ভেবেছিলাম আমার ভাসুর অন্যান্য মেয়েদেরকে যেমন স্পর্শ করেনি, তেমনি হয়তো আমার বোনকেও স্পর্শ করবে না। আর তাই তাকে আমি বিশ্বাস করে তার কথা মতো আমি আমার বোনকে তার ঘরে এক রাতের জন্য পাঠিয়েছিলাম। কিন্তু এসব কোথা থেকে কি হয়ে গেল? আমার বোনের সাথে তিনি এমন জঘন্য কাজ কি করে করতে পারলেন? তখন বুঝলাম লোভ মানুষকে কোথায় নিয়ে যেতে পারে। আজ আমার লোভের কারণেই আমার বোনটার জীবনে এত বড় সর্বনাশ ঘটে গেল। বন্ধুরা, আশা করি আমার এই গল্প আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লেগে থাকে অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে পরবর্তী আপডেটগুলো সবার প্রথমে পেতে পারেন। ধন্যবাদ।